আসসালামু আলাইকুম, BD Gram Bangla ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, কোরবানি উপলক্ষে পালনকৃত বড় বড় সুন্দর সুন্দর কোরবানির গরু দেখার জন্য আজকে আমরা বের হয়ে পড়েছি উল্লাপাড়ার একটি গ্রামে। বন্ধুরা, সিরাজগঞ্জ উল্লাপাড়ার প্রান্তিক খামারিরা আসন্ন ঈদকে উপলক্ষ করে সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন তাদের বাড়িতেই। এমনই একটি গরু দেখার জন্য আজকে আমরা চলে এসেছি সিরাজগঞ্জ উল্লাপাড়ারই কাওয়া গ্রামে। হাসপাতালের পিছনে প্রাইমারি স্কুলের সাথেই বাড়ির অবস্থান। এই গ্রামেরই একজন প্রান্তিক খামারি ইব্রাহিম জোয়ারদার ভাই, তিনি তার বাড়িতে একটি বড় গরু লালন পালন করেছেন দুই হাজার পঁচিশকে উপলক্ষ করে। দুই হাজার পঁচিশের জন্য তার বাড়িতে কেমন গরুর পালন করা হয়েছে সেই বিষয়টা দেখব এবং ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব তিনি এই ঈদে গরুটির কেমন মূল্য আশা করছেন। আসুন জোয়ারদার ভাইয়ের সাথে কথা বলে আমরা জানার চেষ্টা করি তিনি তার গরুর কেমন মূল্য নির্ধারণ করছেন। আসুন। মাশাআল্লাহ, চমৎকার একটা গরু। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহর দোয়ায় আপনাদের দোয়ায় খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, চমৎকার গরু আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের বাড়িতে লালন পালন করা হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ইব্রাহিম ভাই, এই একটা গরুই কি পালন করছেন এবার?
জি জি, এবারে এই আমি একটা গরুই পালন করছি, এই একটা গরু হলেই পালন করি আমি, আমার সন্তানের মতন করে আমি পালি।
প্রতি বছর একটাই থাকে। আচ্ছা ভাইজান, এটা কতদিন পালন করছেন আপনি?
আমি এই জিনিসটা পালন করছি প্রায় নয় থেকে দশ মাস হবে।
মাশাআল্লাহ, দশ মাস লালন পালন করা সুন্দর একটা গরু ভাইয়ের বাড়িতে। ভাইজান, এটা এখন কয় দাঁতে আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে চার দাঁতে কিনছি আমি, এখন ছয় দাঁত হয়েছে কিনা এটা আমি বলতে পারবো না, তবে বড় গরু আমি ওলোগা আমি দাঁত দেখতে পারি না আর।
জি, দেখতে পারেন নাই।
জি, আমি আর দেখতে পারি না শোনো।
মোটামুটি কোরবানির জন্য তো রেডি। হ্যাঁ, দাঁত হয়ে গেছে।
জি ইনশাল্লাহ কোরবানি, হ্যাঁ ইনশাল্লাহ, যারা কোরবানি দিবি ইনশাল্লাহ তাদের জন্য পারফেক্ট।
মাশাআল্লাহ। আচ্ছা ভাইজান,
জি
বেশ সুন্দর গরু বানাইছেন। খাবার দাবার কি খাওয়াইছেন ওকে?
আমি ওকে খাওয়াইতেছি হলো গা সবরি কলা, ওকে খাওয়াইতেছি ছোলার ভুসি, গমের ভুসি এবং আরও ভাঙাইনে কিছু আছে এর সাথে।
জি,
এই হইল গার খাবার আর গুঁড়ো আর খ্যার, আর কিছুই না, শুকনো খ্যার,
আচ্ছা, মানে প্রাকৃতিক খাবার আর দানাদার খাবার।
দানাদার খাবারের এই।
আচ্ছা, তাছাড়া মানে কৃত্রিম যেসব খাবার, প্যাকেটের খাবার, বস্তার খাবার, ওগুলো খাবার নাই কিছু?
না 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 আমি ওগুলো ওগুলোকে পছন্দ করি না বা আমি ওগুলো খাওয়াই না।
ও, তার মানে কেউ নিয়ে যে এটা কোরবানি দিবে কোনো সমস্যা নাই, একদম ভালো মাংস পাওয়া যাবে।
কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে একবার সলিড সলিড পাবে, এটা আমি আল্লাহর ভার বাড়তিয়ে কই।
মাশাআল্লাহ। কয়জন দেখাশোনা করছে এটা, লালন পালন কে কে করছে?
এটা আমি আমি দেখাশোনা করছি, আমার বাচ্চারা দেখাশোনা করছে, দুটো মেয়ে আছে, আমার বাড়িওয়ালা দেখছে, সবাই দেখছে, এবং মেয়ে চাউলি ওকে বেশি লালন পালন করছে আর কি।
বাড়িতে যারা যারা আছে সবাই ওকে দেখাশোনা করছে। ও, আপনি যেহেতু ব্যবসা বাণিজ্যের কাজে বাইরে থাকেন, ওনারাই দেখছে।
জি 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 জি।
এত বড় গরু লালন পালন করতে ভয় পায় নাই তো আবার?
না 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 না, এই যে দেখেন, এই যে হাতাইতেছে, এই যে স্বাধীন, ওক যত আমি খেজে দেবো তত মনে করেন ভালো, ওক যত আমি খেজে দেবো তত ভালো।
মাশাআল্লাহ, ও শান্ত থাকে না?
শান্ত, এই দেখেন।
খুবই চমৎকার, কালারটা তো সেই চমৎকার, শাহিওয়াল প্রজাতির একটা গরু।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ শাহিওয়াল শাহিওয়াল,
মাশাআল্লাহ, কালো শেডের ভিতরে চমৎকার চুট, মাথাটাও চমৎকার, বেশ সুন্দর, নাভি কম্বলে ভরপুর, লম্বা লেজের অধিকারী, এক গোছা কালো চুল লেজের সাথে। মাশাআল্লাহ, খুবই চমৎকার তো ভাই আপনার গরু।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাইজান, ওজন কেমন আছে, আইডিয়া আছে কিছু?
জি হ্যাঁ, ওজন আছে, ওজন বারো মনের আইডিয়া আছে, বারো মন মাংসের হিসেব বারো মন।
মাংসের হিসাব। ইব্রাহিম ভাই ওনার গরুর একটা আইডিয়া করছেন যে বারো মনের মতো মাংস এর গায়ে আছে।
জি, জেনারেল আমার গরু।
হুম, আনুমানিক একটা হিসাব, বারো মনের মতো মাংস আছে। ভাইজান, সবাই তো একটা গরু লালন পালন করলে বড় বড় গরু বাড়িতে যারা পালন করে সুন্দর সুন্দর নাম রাখে, আপনি কি নাম রাখছেন ওর?
জি, আমি ওর সোনা নাম রাখছি, সোনা বাবু,
সোনা বাবু। আচ্ছা, একদম বাড়ির সদস্যের মতোই ও আপনাদের,
সদস্যর মতন। ও আমরা যদি খাই তাহলে ও খাবে, আর আমরা যদি না খাই তাহলে ও খায় না।
তাই নাকি?
জি ইনশাল্লাহ।
বাহ, খুবই চমৎকার।
ওকে আমি যেভাবে লালন পালন করি, ওক প্রত্যেক দিন আমি যা পাই প্রত্যেক দিন হলো আমি ওক ঠিক মতো টাইম টু টাইম খাওয়াই এবং ঠিক মতো ও ওর মতন ও ঘুমায়।
হুম, তাই না, দেখতেই পাচ্ছি খুবই চমৎকার, একদম গ্লেজি,
জি, দেখতেছেন যে আপনি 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 একটা অপরিচিত লোক এসে হাত দিতেছেন, কেমন আছে কি সমাচার এটা তার আমার বলতে হবে না।
স্কিনটা মারাত্মক, একদম চিকচিক করতেছে, খুবই চমৎকার কালার। ইব্রাহিম ভাই, এই সুন্দর গরুটা আপনি কোথা থেকে সংগ্রহ করছিলেন?
জি, আমি বোয়ালি হাটের থেকে কিনছিলাম দশ মিনিট।
দশ মাস আগে বোয়ালিয়াহাট থেকে সংগ্রহ করা, আর দশ মাস আপনার বাড়িতেই লালন পালন করতেছেন।
জি জি ইনশাল্লাহ, আমার ছেলের মতনই করে আমি মেয়ে করে যেভাবে দেখছি ওকেও সেইভাবে দেখি।
প্রতি বছরই এরকম সুন্দর সুন্দর গরু সংগ্রহ করেন ঈদের পরে।
হ্যাঁ ইনশাল্লাহ, প্রত্যেক বছর ঈদ ঈদের সামনে আমি একটা করে গরু রাখি, আমার শখ।
আচ্ছা, আপনি যখন গরু নির্বাচন করেন যে আপনি একটা বছর গরু লালন পালন করবেন, তখন কি কি দেখে গরু সংগ্রহ করেন?
জি,
যে জি,
আমি এর ঝুল দেখি, এর বডি দেখি, এর চোটটা দেখবো, তারপরে এর কালারটা দেখবো, লাভিটা কীরকম, সব কিছু মনে করেন।
হুম,
লাভি যদি বড় হয় আমি কিনি না, লাভি বড় হলে আমি কিনি না, এবং ঝুল এবং বডি দেখে, এই যে বডি, এই যে গরুর বডি দেখে আমি কিনছি।
জি,
আল্লাহর রহমতে আল্লাহ আমাকে যতটুকু দিছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো ওর পিছনে যথেষ্ট পরিশ্রম আপনাকে করতে হয়েছে বড় করার জন্য।
হ্যাঁ করছি, হ্যাঁ জি
<laughs> খুবই চমৎকার, মাশাআল্লাহ। ভাইজান, যেহেতু আর ঈদ বেশি একটা দেরি নাই, খুব সন্নিকটে, এর ভিতর তো গরু বিক্রি করতে হবে, আপনি তো বিক্রি করার নিয়ত করছেন।
জি না জি হ্যাঁ ইনশাল্লাহ আমি বিক্রি করে নিয়ত করে ফেলাছি, রাখবো না।
আচ্ছা, তো আল্লাহ চাইলে কেমন নিয়ত করছেন, কেমন দাম হলে আপনি এটা বিক্রি করবেন?
আমি মোটামুটি গরুটার দাম চাচ্ছি চার লাখ বিশ হাজার টাকা।
এটা আপনার চাওয়া মূল্য।
জি, চাওয়া মূল্য চার লাখ বিশ হাজার টাকা, এর ভিতর কম বেশি কিছু আছে।
জি,
যদি এরকম কাস্টমার পাই তাহলে মন মতো কাস্টমার পাইলে আমি তার যদি কম হয় কিছু আমি তাকে দিয়ে দেবো। যদি সে কোরবানি দেয়, সে কোরবানি নিয়ত করে যদি আমার কাছে আসে তাহলে আমি ইনশাল্লাহ আমি কিছু কম হলেও তাকে আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাই এটার মূল্য নির্ধারণ করছেন চার লক্ষ বিশ হাজার টাকা, কিন্তু ভাই যেটা বলতেছেন যেহেতু কোরবানির ঈদ আর এটা পালা সম্ভব না, যিনি আসবেন ওনার সাথে যদি কথাবার্তা বলেন, দাম দরে যদি বনিবনা হয় কিছু হাতে সুযোগ আছে, উনি দাম দর বনিবনা হলেই গরুটা কোরবানির জন্য তার হাতে তুলে দিবেন।
বিশ হাজার। জি হ্যাঁ
তো বন্ধুরা, আপনারা যদি এই সুন্দর গরুটা পছন্দ করেন তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো ভাইজান, আপনার সাথে যোগাযোগ করার জন্য তো আপনার ফোন নাম্বার,
হ্যাঁ জি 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 হ্যাঁ। আমার নাম মোহাম্মদ ইব্রাহিম, আমার বাড়িটা উল্লাপাড়ার কাওয়া গ্রাম, প্রাইমারি স্কুলের পাশেই আমার বাড়িটা। Phone number zero one seven five eight six two one zero seven one.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
এই নাম্বারে যখন তখন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারবে। প্লাস আমার বড় ভাইরা আছে, বড় ভাই আরেকজন আছে, ওনার ফোন নাম্বার আমি দিতে পারবো।
আচ্ছা, আপনার বড় ভাই কোথায়? দেখি ডাক দে।
আমার বড় ভাই আমার পাশে আছে। হ্যাঁ, এটা হলো আমার বড় ভাই, এর আগে আমার বড় ভাই পালছিল আমি।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আল্লাহ।
গত বছর তো আপনার একটা সুন্দর বড় ষাঁড় গরু ছিল, আমরা দেখতে আসছিলাম।
জি জি জি।
আচ্ছা, এবছর কয়টা করছেন?
এবছর আমি করি না, আমার ছোট ভাই করছে, একসাথেই আছে।
আচ্ছা, দুই ভাই একসাথেই করতেছেন।
হ্যাঁ জি।
আচ্ছা, তো ভাইয়ের সাথে এটাতেই দেখাশোনা করছেন।
হ্যাঁ, জি
তো আপনার নাম্বারও দিয়ে দেন, দর্শক যদি আপনার সাথে কথা বলতে চায়। আপনি তো একটা হিসাব নিকাশ জানেন ভাই কত বলছে, তো আপনিও দাম দর করতে পারবেন আশা করা যায়, তাই না?
জি জি। আমার ছোট ভাই বলছে যে চার লাখ বিশ, এর মধ্যে বসলি পরে একটা কিছু হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আপনার নাম্বারটাও দিয়ে দেন ভাইজান।
Zero one double seven five eight seven nine five three seven.
ঠিক আছে, ধন্যবাদ।
ইব্রাহিম ভাই, চমৎকার একটা সুন্দর গরু দেখলাম আপনার এই চমৎকার গরু, ছোট ঘর, ছোট ঘরে সুন্দর একটা গরু লালন পালন করছেন।
জি। জি জি আমি গরিব মানুষ,
আমরা আশা করব আপনার গরুটা আপনার এই ঈদে খুব সুন্দর একটা মূল্য পাবেন, আল্লাহ যেন মিলিয়ে দেয়। অনেকেই অনেকেই বড় বড় গরু কোরবানি করেন ঈদকে উপলক্ষ করে, তা আমরা চাইবো কোনো বিত্তবান ব্যক্তি হয়তো আপনার গরুটা পছন্দ করে আপনার কাছ থেকে সংগ্রহ করে নিয়ে যাবেন, যদি আল্লাহ চান।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ ভাইজান।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক বন্ধুরা, প্রান্তিক কৃষকের গরু দেখার উদ্দেশ্যে আজকে আমরা চলে আসছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার কাওয়া গ্রামে ইব্রাহিম ভাইয়ের বাড়িতে। প্রতি বছরের ন্যায় এবছরও তিনি একটি গরু লালন পালন করেছেন ওনার বাড়িতে। পরিবারের সবাই মিলে বেশ যত্ন করে গরুটিকে তিনি বড়ও করেছেন। আসন্ন ঈদে তিনি গরুটির কেমন মূল্য আশা করছেন সমস্ত বিষয় জানলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো আপনারা যারা বড় গরু খোঁজ করতেছেন ঈদে কোরবানি দেওয়ার উদ্দেশ্যে, তারা ইব্রাহিম ভাইয়ের সাথে ইব্রাহিম ভাইয়ের দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুন্দর এই গরুটি সংগ্রহ করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, বড় কোনো খামারে, ছোট খামারে, প্রান্তিক কৃষকের বাড়িতে অথবা গরুর হাটে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Gram Bangla চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
হ্যাঁ,
পলাইছে।
কোনো তাড়াহুড়ো নাই, কিচ্ছু নাই। যাও অমুক যাও, অমুক যাও, অমুক যাও, অমুক যাও, অমুক যাও, এই টান দে, যা।
যা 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 যা, ঢোক ঢোক ঢোক, সোজা ঢোক, লোকজন দেখছে তো, সোজা ঢোক। না গরু বেরিয়ে বেড়ায় না।